দেশি হাঁসের রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা বাসায় পোষা দেশি হাঁস ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আজকে খাঁটি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। এই যে দেখতে পাচ্ছেন তেলটাকে গরম হতে দিয়েছি, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি আর সকল মশলা আমি ব্লেন্ডার করে দিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন, লাল মরিচ, জিরা, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গিয়েছে। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে আমি রান্নাটা করব। কোনো পানি দিব না এখন। মাংস থেকে যে পানিটা বের হবে ওইটার মধ্যে মাংসটা কষাবো। সকল মশলা যদি পারফেক্টভাবে হয় না, রান্নার টেস্টটাও ভালো হয়। আপনারা যদি আমার এই নিয়মটা ফলো করেন, এই প্রসেসেই যদি রান্না করেন, আশা করি সবাই আপনার রান্নার প্রশংসা করবে। বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার কালারটাও অসাধারণ হয়। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব, যখন তেল বের হয়ে আসবে মাংস থেকে, তখন আমি পরিমাণ মতো কষানোর পানিটা দিয়ে দিব। এখানে হালকা আমি গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। অনেক পানি বের হয়ে এসেছে। এটা যখন শুকনো শুকনো হয়ে আসবে, একদম তেল বের হয়ে আসবে, তখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে একদম রান্নাটা কমপ্লিট করে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন।
এখন আমি এইখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে একবারে ঢাকনাটা লাগিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিব। আর খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নার কালারটাও অসাধারণ হয় আর টেস্টটাও দ্বিগুণ হয়। আশা করি আপনারা এই নিয়মটা ফলো করলে অনেকটা উপকৃত হবেন নতুনদের জন্য। বিশেষ করে এই রান্নাগুলো আপনারা চাইলে এই নিয়মটাই ফলো করতে পারেন, এই প্রসেসেই রান্না করতে পারেন। ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা লাগিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নেব। অনেকে বলতে পারেন, আপু আপনার ভয়েসটা এমন কেন? আসলে আমার ঠান্ডা জ্বর হওয়ার কারণে আমার ভয়েসটা এমন হচ্ছে। আশা করি আপনারা নেগেটিভভাবে কিছু নেবেন না, আর কেউ বাজে মন্তব্য করবেন না। শখের বিষয়ে যেটা রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।